ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো, অনেক সময় আমাদের মনে হয় যে আমি পাগল হয়ে যাব। এই যে বিষয়টি, আমি পাগল হয়ে যাব, আমার চিন্তা কাজ করে, এটি anxiety থাকলে এই ভয় কেন আসে সে বিষয় নিয়েই কথা বলার জন্য আমি আছি clinical and counselling psychologist Raju Akon. অনেক সময় আমাদের anxiety বা অ্যাংশাসনেস আমাদের মনে বাসা বাঁধে, এর পিছনে কী কারণ থাকে? আমার অতিরিক্ত পরিমাণে চিন্তা, যেটা আমার ভবিষ্যৎকে নিয়েই চিন্তা হয় এবং সে তার আলোকে আমার বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি আমি করতে বাধ্য হই এবং সেই সময় আচরণগত যে বিষয়গুলো সেগুলো অন্যান্য যারা আছে তারা দেখে আমার বিষয়গুলো বুঝতে পারে। অনেক সময় তারা বিষয়টিকে অনেক সময় ইমপ্যাথি হিসেবে দেখে, অথবা অনেক সময় বলে তুমি পাগল হয়ে গেছো, তুমি কেন এভাবে করতেছো, তুমি তো আগে ভালো ছিল। এই বিষয়গুলো যখন বলে স্বাভাবিকভাবে তখন আমাদের মনটা আরও খারাপ হয়। তো এই যে পাগল হয়ে যাব ভয় কেন আসে, কীভাবে মোকাবেলা করব। হয়তো অনেকেই আছেন যারা এই ভিডিওটি দেখছেন, অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবেই বের হতে পারছেন না। অনেকে ওষুধের চিকিৎসা নিয়েছেন অনেক দিন ধরে কিন্তু তারপরও বের হতে পারছেন না। অনেকে হয়তো কাউন্সিলিংও নিয়েছেন কিন্তু সঠিক পন্থায় সঠিক জায়গায় যেভাবে কাউন্সিলিং নিতে হয়, ওষুধের চিকিৎসাটা যেভাবে নিতে হয় সেটি হয়তো বা নেওয়া হয়নি দেখে সমস্যাটা চলমান রয়েছে। তাহলে ভয়টাকে বলা হয় অনেক সময় যে আমাদের কাছে যখন আসে অনেক সময় বলে স্যার মনে হয় আমি কন্ট্রোল হারাচ্ছি। এই যে কন্ট্রোল হারাচ্ছি সেটা কি বলে হয় যে আমার ভিতরে যে ভয়টা কাজ করে তার ভিতরে একটা চিন্তা থাকে, একটা থট থাকে, যেটাকে আমরা ইন্ট্রোসিভ থট বলি, যে চিন্তাটা আমি করতে চাই না, যেটা আমার ভয়ের কাজ করে, কিন্তু চিন্তাটা আমি না করেও পারি না। এই যে একটা আমার ব্রেনে দুটো সিগন্যাল দেয়, হ্যাঁ, চিন্তা করতে, আবার চিন্তাটা আমি অ্যাভয়েডও করতে পারি না, এটা তো আমার ব্রেন থেকে আসে। এটাই হলো আমাদের মনের ভিতর বিভিন্ন রকমের দুশ্চিন্তার কারণ হয়। আবার এই anxiety অনেক সময় বিভিন্ন ফরম্যাটে আসে, আপনারা জানেন ফোবিয়া, আবার অনেক জানেন প্যানিক অ্যাটাক, OCD, অনেকে সাইকোসেক্সুয়াল যে ডিসফাংশনগুলো থাকে, মাস্টারবেশন নিয়ে বিভিন্ন রকমের ভয় থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ঠিক একই রকম সমস্যাগুলো হয়ে থাকে। anxiety কি করে আমাদের ব্রেনের ভিতরে অনেক সময় দেখা যায় যে এটা একটা অন্যরকম একটা ভুল চিন্তা মাথায় ঢুকিয়ে দেয়, এবং তখন আমার ব্রেন হয়তো বলে তোমার মাথায় কিছু হচ্ছে, সেটা ভুল, এবং এটি anxiety র একটা অন্যতম প্রধান লক্ষণ থাকে যেটা ভয়ের কারণেই কিন্তু হয়ে থাকে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা আপনাদের জানা দরকার সেটা হলো যারা সত্যি পাগল হয় তারা কিন্তু আসলে নিজে চিন্তা করে না, হ্যাঁ, বা চিন্তা করে এটাকে পাগল হয়ে যাচ্ছে, পাগল হবো, সেটার কিন্তু অপশনটা তাদের ভিতরে থাকে না। এখন আসেন করণীয় কি। করণীয় হলো আপনার যখন anxiety থাকবে তার মানে অনেকগুলো কারণ থাকবে, এবং anxiety যদি ডিসঅর্ডার হয় সেটি অবশ্যই একদিনে হয়নি। সেক্ষেত্রে কী করতে হবে, আপনাকে প্রথম এবং প্রধান যে কাজটি করতে হবে সেটা হলো আপনার বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজের মাধ্যমে আপনার ব্রেনটাকে আগে রিল্যাক্স করতে হবে। সেটা হতে পারে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, অথবা বিভিন্ন রকমের ব্রেনের যে এক্সারসাইজ আছে, যারা আমরা প্রফেশনাল কাজ করি সেই জায়গাগুলো আমরা অনেক সময় আপনাদেরকে করিয়ে থাকি, সেইগুলো করা দরকার হয়।
তো এই জায়গাটাতে আপনারা অনেক সময় আপনারা জানেন সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুব ভালো কাজ করে, অ্যাকচুয়ালি খুবই ভালো কাজ করে। এবং সিবিটি দেওয়ার আগে অবশ্যই কাউন্সেলিংয়ের যে মেইন কম্পোনেন্ট, আপনার কথাগুলো শোনা এবং হিস্ট্রি টেকিং করা, এটাও গুরুত্বপূর্ণ হয় প্রফেশনাল লেভেলে। এখন আপনি কি করতে পারেন? আপনি করতে পারেন এই যে একটা ভয় হয়, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এখন সে যে অ্যাকসেপ্ট করতে হবে সেটা কঠিন একটা বিষয়। আপনি চাইলে কি অ্যাকসেপ্ট করতে পারবেন? এটা অবশ্যই সময়ের বিষয়। এবং আপনি যখন শ্বাস প্রশ্বাস বা মেডিটেশন বা রিল্যাক্সেশন এক্সারসাইজ করবেন, তখন ব্রেনের যে পার্টগুলো সবসময় অস্থির থাকতো, অনেক বেশি এজিটেটেড থাকতো, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এরপর আপনি যখন এটাকে মেনে নেবেন যে হ্যাঁ, এই যে ভয়টা হচ্ছে আমার, হয়তো বা ভয়টা কি হচ্ছে যে আমার পড়াশোনা নিয়ে ভয় হচ্ছে, বা সামনে রেজাল্ট ভালো করবো কিনা, বা সামনে জব পাবো কিনা, এই বিষয়টাকে আমি আসলে একটু গ্রহণ করব। এবং গ্রহণ করার পর যে কাজটি করতে হবে যে আমার এই এটাকে আমি যেহেতু দূর করতে চাচ্ছি, আমার সামনে এক্সাম, তাহলে আমার পড়াশোনা টেবিলে বসতে হবে। এবং যখন আমি পড়াশোনা টেবিলে বসবো বা আমি চাকরির জন্য যে পড়াশোনা করি অথবা ব্যবসা নিয়ে আমি অনেক বেশি দুশ্চিন্তা করি, তখন ওই বিষয়গুলোকে আমি পজিটিভভাবে কীভাবে হেল্প করতে পারি আমার নিজেকে, সেটা চেষ্টা করব। আমি যদি নিজেকে হেল্প করতে না পারি, সেক্ষেত্রে আমার হেল্পিং হ্যান্ড কে আছে? আমার বাবা মা, আমার ওয়াইফ বা হাজব্যান্ড, অথবা আমার কোনো আত্মীয় স্বজন যিনি আমাকে এই বিষয়টিকে একটা সাপোর্ট দিতে পারবে, তার কাছ থেকে আমি সাপোর্ট চাইতে পারি। মনে রাখবেন, আপনার যখন ভয় হবে তখন সেক্ষেত্রে থেকে পালালে হবে না, বরং সেটাকে আরও ফোকাস করে সামনে এগিয়ে যেতে হবে। এবং সেটা যদি না পারি তাহলে আমার থেরাপি নিতে হবে। এবং থেরাপি যারা দিয়ে থাকেন, যারা সাইকোলজিস্ট আছেন, তারা এই বিষয়ে প্রফেশনাল, তারা জানে আপনার এই সমস্যাগুলো কীভাবে সমাধান করতে হয়। আপনি যদি প্রপারতে কাউন্সেলিং নেন বা সাইকোথেরাপি নেন, আপনি নিজে নিজে এগুলোকে মোকাবেলা করতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে যে কোনো রকমের তথ্য যদি দরকার হয় কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।